আমি আমার ছেলে সোহেব আহমেদ সেলিমকে সৌদি আরবে আব্দুর রহিম গাজী মোহাম্মদপুর কালাজি বাড়ির কাশেম মুন্সির ছেলের নিকটে চার লক্ষ পাঁচচল্লিশ হাজার টাকার বিনিময়ে তাকে সৌদি আরবে দিই। সে আমাকে বলছে কফি শপে দিবে এবং পনেরোশো রিয়েল বেতন হবে এবং কন্ট্রাক্ট ভিসা দিবে, কিন্তু এর ভিতরে কন্ট্রাক্ট ভিসাও দেয় নাই, ফ্রি ভিসা দিছে এবং আকামা দেয় নাই, কাজে দেয় নাই। নয় মাসে আমি এনজিও থেকে সাড়ে ছয় লক্ষ টাকা নিয়ে দিয়েছি। পরবর্তীতে ছেলে আজ নয় মাস যাবৎ আমার একটা টাকা দিতেও পারে নাই, কাজও করতে পারে নাই, এবং কি সাড়ে চার লক্ষ টাকা ঋণ পরিশোধ করতে যায় আরো সাড়ে চার লক্ষ টাকা এনজিও থেকে নিয়ে পরিশোধ করতেছি। আজ গত পাঁচ দিন এক সপ্তাহের ভিতরে এনজিও লোক আমার বাড়িতে আসি আমার হামলা দিতেছে এবং আমার নির্যাতনের শিকার হতেছি এবং রহিম আমাকে হুমকি, আব্দুর রহিম গাজী আমাকে হুমকি হুমকি দিতেছে এবং আকামাও করে দেয় না। ছেলেরে বলে তুমি যদি সৌদি আরবে যাই বিভিন্ন জায়গায় গুম করে রাখে এবং বলে তুমি যদি স্ট্যাম্পের উপরে তিনশো টাকা যেমন স্ট্যাম্পে সই করো তাহলে তোমার আকামা দিব।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
এবং কি আমার লগে সে সবসময় ভয় তারা ভয় তারা করে আসতেছে এবং বলবো বসবো বসবো বলে সে আমার লগে বসে না এবং আমার লগে কোনো সময় শান্তি শৃঙ্খলা বজায় আমার লগে এগুলা ভাঙে না। আমি বলছি আপনি আকামা করে দেন, তাও দেয় না। আমার ভাই আনোয়ার ভাই আমাকে বিষয় দিছে এবং ইসলামী ব্যাংকে আমি টাকাটা পরিশোধ করছি। তারপরে আপনি মনে করেন আমার ওখানে ব্যাংকের রিসিটও আছে আমার কাছে, থানার ইসলামিক ব্যাংক শাখা আমি টাকাটা দিছি। ইভিন আমার সাথে সে সবসময় আমাকে বলে আমার আপনি মামলা করেন, মোকদ্দমা করেন, আমার আপত্তি নেই, অসুবিধা নেই, আপনি আইনের আশ্রয় নেন। চারশো বিশ ধারা ও চারশো ছয় ধারা ফোর টোয়েন্টি মামলা বা প্রতারণার মামলা, তার বিরুদ্ধে সেনাবাহিনী এবং প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করে বলছি, তাদের রহিম গাজীর বিরুদ্ধে আমি সুস্থ বিচার চাই এবং বিচারের দাবিতে আমি সেনাবাহিনী এবং পুলিশের দৃষ্টি আকর্ষণ করে বলছি, আমাকে ন্যায় বিচারের সহিত আমার এই ছেলেকে দেশে আনা অথবা ওখানে কাজ করাই দেওয়া বা আকামা করে দেওয়ার জন্য আমি আমার পুলিশ ভাই ও সেনাবাহিনীকে আকর্ষণ ইয়ে করে বলছি।
বহুত জায়গা থেকে মানে বন্ধু দিছে, এখন সে খুবই মানে হতাশার মধ্যে আছে। তার সাথে তার ছেলের সাথে তার কোনো যোগাযোগ নাই, যোগাযোগ বিচ্ছিন্ন।
আটা দিতেছে না, কামা দিতেছে না।
এটা কথা সত্য কিন্তু।
প্রিয় পুলিশ বাহিনী, সেনাবাহিনী, আপনাদেরকে প্রথমে আমি সালামের সাথে স্মরণ করছি। এবং কি আমার ভাই গত পাঁচ দশ দিন থেকে নিখোঁজ, ওনার কোনো সন্ধান পাইতেছি না। আমি পুলিশের পুলিশের এবং সেনাবাহিনীর কাছে সহযোগিতা চাচ্ছি। আব্দুর রহিম গাজী, গাজী আব্দুর রহিম, উনি আমার ভাইকে চার লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকার বিনিময়ে সৌদি আরব নিয়েছে। চোদ্দশো রিয়াল বেতন, কফি শপে দিবে কন্ট্রাক্ট ভিসা, বিসি থ্রি ভিসা, কাজ দেয়নি। উনি গত আট মাসে কাজ করছে কিন্তু কোনো টাকা পায়নি। ওনার অধীনেও কাজ করছে, কোনো টাকা পায়নি, আকামা দেয়নি এবং এর সুষ্ঠু বিচার চাই।
পিতা পিতা আইয়ুব আলী, গ্রাম আমিরুদ্দিন, নতুন বাড়ি। শিবির ভাই পুরো ঘটনা আমি জানি, আমি ওই টাইমে ছিলাম। সব সত্য। বিভিন্ন থেকে এনজিও থেকে লোন দিয়া দিয়েছে তাকে, সে সেইখানে মানে চাকরি হয় নাই এখন পর্যন্ত, আকামাও নাই। শিবির ভাইয়ের সাথে শিবির ভাইয়ের সাথে ফোনে কথা যোগাযোগ নাই, যোগাযোগ বিচ্ছিন্ন, তাই সে চিন্তার মধ্যে আছে। ওনার ছেলের সাথে যোগাযোগ বিচ্ছিন্ন, সে বিভিন্ন থেকে এনজিও থেকে লোন টোন লই দিয়েছে এবং সে কোনো টাকা পরিশোধ করতে পারে নাই, ওইখান থেকে টাকা টুকা দিতে পারে নাই। সে সে ওইখানে নিখোঁজ নিখোঁজ অবস্থায় আছে। এটা ঘটনা সব সত্য।
এতদিন শুনছি চান্দে অমাবস্যা লাগে, আজকে দেখলাম সূর্যে অমাবস্যা লাগে।
ওরে কি হইছে কলি মারে আও।
আপনার নামটা?
আমার নাম লাবণ্য।
এটা ধরেন।
এইটা কি?
চলে মানে আংটি। ভয় পেলে নাকি সিরিয়াস?
আমগো চোখে তো এখন কাঠের চশমা।
দুইটা খেজুর কাটা নিয়ে
চক্ষু দুইটা উঠানো হইলে আমারে দান করে দিয়েন।
কারো পৌষ মাস আর কারো সর্বনাশ।
নাই রে নাই, আমার বাপে নাই।
এই হারামজাদা,
হাতে কি গ্রামের মাসে তোর আটকা জলিল কর।
আমার ঘরে তিন তিনটা বউ এতিম হয়ে যেত।
বস্তালা আবার ঢুকা।
এই এই।